ক্ষীরগ্রামের জাগ্রত যোগাদ্যা মায়ের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। নানান লোকশ্রুতি ও কিংবদন্তি আজও প্রচলিত আছে একান্ন সতীপীঠের অন্যতম ক্ষীরগ্রামের অধিষ্ঠাত্রী দেবী যোগাদ্যাকে কেন্দ্র করে, যা এখনও ফেরে ওই অঞ্চলের মানুষের মুখে মুখে। তেমনই একটি কাহিনী হলো, জনশ্রুতি আছে যে এককালে নাকি নরবলি প্রথার প্রচলন ছিল দেবী যোগাদ্যা স্থানে। প্রতি বছর বাৎসরিক পুজোর দিন নিয়ম করে গ্রামেরই একজন করে মানুষ বলি দেওয়া হতো দেবীর সামনে। এক এক বছর সেই পালা পড়তো এক একজন গ্রামবাসীর ওপর। এইভাবেই কালচক্রের নিয়মে সময়ের আবর্তনে কাটে দিন আসে পুজোর ক্ষণ, এবং এমনই এক বছরে সেই পালা পড়ে যোগাদ্যা মন্দিরের পূজারী ব্রাহ্মণ ঠাকুরের একমাত্র পুত্রের। দেবীর প্রতি অপার ভক্তি ও ভালোবাসা থাকা সত্ত্বেও একমাত্র পুত্রের নির্মম পরিণতির কথা চিন্তা করে ব্যথায় ভরে ওঠে পুত্রবৎসল পিতার হৃদয়। তাই পুত্রকে বাঁচাতে সেই নির্মম আদেশকে অমান্য করেই গ্রাম ত্যাগের পরিকল্পনা করেছিলেন ব্রাহ্মণ। সেই মাফিক পুজোর ঠিক আগের দিন রাতে স্ত্রী ও পুত্রকে সঙ্গে করে অন্য গ্রামের উদ্দেশ্যে পাড়ি দেন সে, কিন্তু পথমধ্যে এক ষোড়শী কন্যা পথ আটকায় সেই ব্রাহ্মণের, এবং এই গভীর রাত্রে গ্রাম ত্যাগের কারণ ব্রাহ্মণের কাছে জানতে চাইলে সেই ব্রাহ্মণ জানায় যে ক্ষীরগ্রামে যোগাদ্যা নামে এক রাক্ষসী এসেছে, নররক্ত ছাড়া তার তৃষ্ণা মেটে না। আর এখন সেই রাক্ষসীর দৃষ্টি পড়েছে তার একমাত্র পুত্রের ওপর। তাই পুত্রকে বাঁচাতে এই গ্রাম ত্যাগ করে অন্য গ্রামে চলে যাচ্ছে সে। ব্রাহ্মণের মুখে এই কথা শুনে ষোড়শী কন্যার বেশধারী মহামায়া স্বয়ং তখন স্বমূর্তিতে আবির্ভূত হন ব্রাহ্মণের সামনে এবং বলেন, যে দেবীর ভয়ে সে গ্রাম ত্যাগ করে চলে যাচ্ছে তিনি স্বয়ং সেই দেবী যোগাদ্যা। চোখের সামনে আবির্ভূতা সিংহবাহিনী দশভুজা মূর্তি দেখে তার চরণে লুটিয়ে পড়ে ব্রাহ্মণ এবং জানায় তার করুণ মিনতি। ব্রাহ্মণের সেই সরল ভক্তি ও ভালোবাসায় তুষ্ট হয়ে দেবী তার কাছে প্রতিশ্রুতি দেন নরবলি রোধের, এবং সেই দিন থেকেই দেবীর আদেশে ক্ষীরগ্রামে এই নরবলির প্রথা বন্ধ হয়ে যায় চিরতরে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।